আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটা সোফা কাম বেড। দেখছেন এটা সোফায় রইলো, এখন কিন্তু বেড হয়ে যাবে এটা। এখন এটা কি হয়ে যাবে? এখন সেকেন্ডে বেড হয়ে যাবে, সেকেন্ডে সোফা হয়ে যাবে। 100% কোয়ালিটি সম্পন্ন, দেখতেই পারতেছেন আপনি। 10 বছরের গ্যারান্টি দিই আমরা, 10 বছরের লিখিত গ্যারান্টি দিই। আপনার যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর 10 বছরের গ্যারান্টি মাত্র অনলি 25,500 টাকা, মাত্র অনলি 25,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% কোয়ালিটি সম্পন্ন পাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চায়না সোফা কাম বেড, 5 ফিট বাই 7 ফিট, কয়ারি কালার, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চমৎকার একটা সোফা। দেখেন সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড হয়ে যা, সেকেন্ডে সোফা হয়ে যা। আনকমন খুবই সুন্দর একটা কালার আপনি দেখতে পাচ্ছেন। 5 ফিট বাই 7 ফিট, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে? 5 ফিট বাই 7 ফিট, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে? 10 বছরের গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনি যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে চাইলে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, দেখেন নিত্য নতুন সোফা কামবেড, কি নিউ মডেলের একটা কামবেড আপনি দেখতেই পারতেছেন। খুব চমৎকার একটা কামবেড, ঠিক আছে? খুব আনকমন ডিজাইন একটা কামবেড। হ্যাঁ দেখেন খুব খুব চমৎকার একটা কামবেড আপনি দেখতেই পাচ্ছেন। এটা হলো 5 ফিট বাই 7 ফিট আমাদের। এটা 5 ফিট বাই 7 ফিট, এটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? আফজল ভাই, এটাকে কি কালার বলে?
কলিজা কালার বলে।
কলিজা কালার, এটা হলো কলিজা কালার, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এটা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, মাত্র অনলি 25,500 টাকা, অনলি 25,500 টাকা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বেড হয়ে রইলো। এখন সোফা, এগুলো সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা, এগুলো চায়না কোরিয়ান সোফা যাকে বলে, চায়না কোরিয়ান সোফা। দেখেন সুন্দর সুন্দর কালার আমাদের কাছে পাবেন, যে কোনো কালার পাবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 64টা জেলায়, কোনো সমস্যা নাই। খালি আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি সহকারে 10 বছর, 10 বছরের গ্যারান্টি দিয়ে যাচ্ছি আমরা, 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, 100% কোয়ালিটি সম্পন্ন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।